সারা দেশে লক্ষীর ভান্ডারের মতো প্রকল্প চালু করবে মোদি, কত টাকা করে ব্যাংকে ঢুকবে? দিদির প্রকল্প মোদির হাতে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বৈতরণী পার হতে নরেন্দ্র মোদী সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা লক্ষীর ভান্ডার প্রকল্পের দ্বারস্থ হতে পারে বলে তুঙ্গে উঠছে জল্পনা। সর্বোচ্চ যে আলোচনা হচ্ছে তা হলো, পশ্চিমবঙ্গ সরকার লক্ষীর ভান্ডার প্রকল্প চালুর মধ্য দিয়ে সরাসরি মহিলাদের হাতে নগদ পৌঁছে দেওয়ার যে সামাজিক প্রকল্প নিয়েছে, লোকসভা নির্বাচনের আগে তেমনই পদক্ষেপ করতে পারে কেন্দ্র সরকার। সেক্ষেত্রে শুধু বাংলা নয়, গোটা দেশের মহিলারা প্রতি মাসে সরকারের কাছ থেকে আর্থিক অনুদান পাবেন। দু হাজার একুশ সালে তৃতীয়বারের জন্য বিধানসভা ভোটে জিতে বাংলায় লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা ছিল শুরু। বাংলাকে দেখা দেখি এরপর তেলেঙ্গানায় তৎকালীন মুখ্যমন্ত্রী চন্দ্রশেখর রাও নিজের রাজ্যে শুরু করেছিলেন গৃহলক্ষ্মী স্কিম। প্রতি বছরের শুরুতে কর্ণাটক বিধানসভা নির্বাচনে জেতার পর সে রাজ্যের কংগ্রেস সরকার শুরু করেছে গৃহলক্ষ্মী যোজনা। এরপর মধ্যপ্রদেশের বিজেপি সরকার শুরু করেছে প্রকল্প। এই সব কটি প্রকল্পতেই সরাসরি মহিলাদের সামাজিক অনুদান দেওয়ার ব্যবস্থা করেছে সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলি। আর তার সুফল বিধানসভা নির্বাচনে হাতে নাতে পেয়েছে রাজনৈতিক দলগুলি। সমাপ্ত মধ্যপ্রদেশ বিধানসভার নির্বাচনে প্রবল সরকার বিরোধী হওয়া থাকলেও এই লাড্ডল্প হাতিয়ার করে শিবরাজ সিং চৌহানের সরকার ক্ষমতা ধরে রাখতে সফল হয়েছে। এই দৃষ্টান্ত তুলে ধরেই জাতীয় সংবাদ মাধ্যমের একাংশের দাবি, চব্বিশের লোকসভা ভোটের আগে সংসদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে সংক্ষিপ্ত বাজেট তথা ভোট অন অ্যাকাউন্ট পেশ করে করবেন, সেখানে দেশব্যাপী মহিলাদের জন্য অনুরূপ কোনো প্রকল্পের কথা ঘোষণা করা হতে পারে, যে প্রকল্পের মধ্যেই হবে মহিলাদের হাতে সরাসরি নগদ অর্থ পৌঁছে দেওয়া।